হ্যালো আমার rajmistri ভাইরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি আমি একটা গাছ নিয়েছিলাম, কদম গাছ। সেই গাছটা কিন্তু আমি এখন মিলে নিয়ে যাব সেন্টারিং পাটা করার জন্য। তো আমি ভ্যানে চাপিয়ে নিয়ে রাস্তায় যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তা কত সুন্দর, রেল লাইন সাইডে, মাঠে আমাদের গ্রামের মাঠে কীরকম সর্ষে হয়েছে, সর্ষেগুলো প্রায় পাকবো পাকবো অবস্থা। তারপরে আমরা চলে এলাম, আমাদের এখানে লোহাপুর বলে একটা জায়গা আছে, সেই গ্রামের ভেতর দিয়ে চলে এলাম। তারপরে এখানে একটা কি জালসা হচ্ছিল, তার আগে রাতে জালসা হয়ে গেছে, তাই একটা বড় গেট। এখনও মেলার অনেক দোকানপাট দেখতে পাচ্ছি মেলার। এই যে ডান সাইডে বাচ্চাগুলো অনেক কিছু কিনছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ গেট, আজিমুসান জালসা। তো লোহাপুরে আমাদের এখানে একটা মিল আছে, সেই মিলটায় আমরা যাব। এই যে আমরা আবার চলে এলাম রামপুরহাটের রাস্তায়, মেন রাস্তা ধরে গেলাম। আর কিছুটা বাঁদিকে গেলেই সেই কাঠ মিলটা। এই যে এবারে বাঁদিক দিয়ে আমরা ঢুকবো, এই তো সেই মিল চলে এসেছি। এই যে মিলটা দেখতে পাচ্ছ, এই মিলটায় আমরা এবারে ঢুকছি। যাই তো কত এখানেও কাঠ আছে অনেক। এই মিলটা আমরা চলে এলাম, এখানে কাঠটা চিরাই হবে। তো অনেকক্ষণ লাইনে থাকার পরে আমাদের লাইন এলো, তারপরে কাজ আমাদের করতে লাগলো। এই যে দেখতে পাচ্ছ আমাদের এগুলো টেবিলে যে কাজগুলো হচ্ছে এগুলো আমাদের না, এগুলো অন্যজনের। আমাদের কিন্তু রেলে প্রথমে কাজগুলো করছে, ওদিকটা রেলে ফালি মারা হচ্ছে, আর এখানে মানে টোটাল ফিনিশিংটা এই জায়গায় মারা হবে। তো আমাদের প্রায় কাজটা স্টার্ট হওয়ার মুখেই। এই কাঠগুলো আমি দেখাচ্ছি, এগুলো আমাদের না, এগুলো অন্যজনের। মানে এর পরেই আমাদের মালটা টেবিলে উঠবে। এখন কিন্তু ওই দিয়ে এতে লাগানো আছে, কি বলে ওইটাই, রেলে যেটাই বড় বড় গদিগুলো নিয়ে আমরা প্রথমে ফাড়ি। তারপরে কিছুক্ষণ কাজ করার পরে আমার একটা গদিতে কিছু ছিল লোহা জাতীয় ফ্রেক কিংবা যাই হোক কিছু, তার আড়িটায় দাঁড় পড়ে গেল, আবার আড়ি চেঞ্জ করে লাগালো। তারপরে কিন্তু কাজটা বেশ ভালোভাবেই হচ্ছিল, সুন্দরভাবে ফালি মেরে দিল। এই যে কত সুন্দরভাবে দেখুন টানছে ইনি, আর এদিকটায় এই যে কত সুন্দর ফালি হচ্ছে। তো যাই হোক, কাজটা খারাপ না, খুব ভালোই সুন্দর পাটা বার করেছে। আবারও একটা এই যে গুঁড়িগুলো লাগাচ্ছে, একটা হয়ে গেল। এগুলো সব চেরার পরে কিন্তু টেবিলে আবার ফিনিশিংটা মেরে দেবে।
তো যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই বলবে প্রথম ব্লগটা কীরকম হয়েছে। আর আমাদের কাজ কমপ্লিট, আমরা এখন আবার চলে যাব বাড়ি। যাদের ভিডিওটা ভালো লেগেছে। তারপরে কিছু খাওয়া দাওয়া করে নিলাম হোটেলে, হালকা সবজি ভাত। তারপরে আবার রওনা দিলাম আমাদের গ্রামের দিকে। আমাদের এই যে NH 12 রাস্তা, বাম দিকে এবারে ঢুকলে আমাদের গ্রাম। একটু পরেই দেখতে পাবে যে আমাদের গ্রামে ঢুকবো। এ হচ্ছে আমাদের মেন রাস্তা NH 12, এর পাশেই আমাদের গ্রাম। তো এদিক ওদিকটা বেশ ভালোই লাগছে দেখতে, রাস্তা খুব সুন্দর, ওয়ান বাই ওয়ান রাস্তা, কোনো অসুবিধা হয় না গাড়ি চালাতে। তো ফাইনালি আমাদের গ্রামের ভেতরে চলে এলাম আর প্রথম ব্লগ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবে, কারণ এই ধরনের ব্লগ তো আমি করি না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।